নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সেই গল্পটির নাম হলো ব্যাঘ্রভূমির বঙ্গবীর। গল্পটি লিখেছেন হেমেন্দ্র কুমার রায়। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। ললিতাদিত্য তখন কাশ্মীরের রাজা। তিনি সিংহাসন অধিকার করেছিলেন সাতশো তেত্রিশ থেকে সাতশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি ছিলেন শক্তিশালী দিগ্বিজয়ী। তিব্বতীদের, ভুটানিদের ও সিন্ধু তীরবর্তী তুর্কিদের দমন করে তিনি নাম কিনেছিলেন। ভারতের দেশে দেশে উড়েছিল তার বিজয় পতাকা। কাশ্মীরের বিখ্যাত মার্তণ্ড মন্দির তার দ্বারাই প্রতিষ্ঠিত হয়েছিল। আজও বিদ্যমান আছে ওই মন্দিরে ধ্বংসাবশেষ। সে সময় কনৌজ বা কনৌজের রাজত্ব করতেন আর এক পরাক্রান্ত রাজা, নাম তার যশোবর্মা। তার দ্বারা আক্রান্ত হয়ে মগধ ও বঙ্গদেশের রাজারা পরাজয় স্বীকার করতে বাধ্য হন। মগধের রাজা ছিলেন দ্বিতীয় জীবিত গুপ্ত। কিন্তু বঙ্গ বা গৌড়ের সিংহাসনে ছিল কোন রাজার অধিকারে, ঐতিহাসিকরা আজও তার নাম খুঁজে পাননি। তবে তিনি ছিলেন নাকি অসংখ্য হস্তির অধিকারী। চিরকালই এক রাজার উন্নতি আর এক রাজা দেখতে পারেন না। পৃথিবীতে এই নিয়ে যত অশান্তি, যত যুদ্ধ বিগ্রহ। রাজা যশোবর্মার যশ ললিতাদিত্য সহ্য করতে পারলেন না। সসৈন্যে তিনি করলেন যশোবর্মাকে আক্রমণ। যশোবর্মা হলেন পরাজিত ও সিংহাসনচ্যুত। তখন বঙ্গেশ্বর কতকগুলি হস্তি উপঢৌকন স্বরূপ পাঠিয়ে দিলেন ললিতাদিত্যের কাছে। এর দুটি কারণ থাকতে পারে। যশোবর্মার দ্বারা বিজিত বঙ্গেশ্বর শত্রুর পতনে খুশি হয়েই হয়তো ললিতাদিত্যের কাছে উপহার পাঠিয়ে মনে কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন, অথবা এও হতে পারে ললিতাদিত্য পাছে বঙ্গদেশ আক্রমণ করেন, সেই ভয়েই তিনি তাকে সন্তুষ্ট করতে চেয়েছিলেন।
তারপর বঙ্গেশ্বরের কাছে কাশ্মীর থেকে এলো আমন্ত্রণ। তাকে ললিতাদিত্যের আতিথ্য স্বীকার করতে হবে। তখন অষ্টম শতাব্দী চলছে। সে সময় বাংলা থেকে কাশ্মীরে যাওয়া বড় যে সে কথা ছিল না। তারপর এই আমন্ত্রণের উদ্দেশ্য এবং ললিতাদিত্যের মনের কথা কেউ জানে না। বঙ্গেশ্বর যথেষ্ট ভীত হলেন বটে, কিন্তু উপায় কি? দিগ্বিজয়ী ললিতাদিত্যের আমন্ত্রণ ও আদেশ একই কথা। সুদীর্ঘ দুর্গম পথ পার হয়ে কয়েক মাস পরে বঙ্গেশ্বর কাশ্মীরে গিয়ে উপস্থিত হলেন। কাশ্মীরে ললিতাদিত্য একটি নতুন নগর স্থাপন করে তার নাম রেখেছেন পরিহাসপুর। এখন তাকে পরশপুর বলে ডাকা হয়। সেখানে ছিল তার প্রতিষ্ঠিত পরিহাস কেশব নামে দেবতার বিগ্রহ ও মন্দির। অবশেষে পরিহাসপুরে হলো দুই রাজার সাক্ষাৎকার। বঙ্গেশ্বরের মুখ বিষণ্ণ, তখনও তার মনের ভয় ভাঙেনি। আসল ব্যাপার উপলব্ধি করেই ললিতাদিত্য বললেন, রাজন, আশ্বস্ত হন, আপনি আমার অতিথি। এই আমি ভগবান পরিহাস কেশবকে মধ্যস্থ রেখে প্রতিজ্ঞা করছি, আমার দ্বারা আপনার কোনো অনিষ্ট হবে না। বঙ্গেশ্বর হয়তো আশ্বস্ত হলেন। তারপরের ব্যাপারটা ভালো করে বোঝা যায় না। বঙ্গেশ্বর যখন ত্রিগামী নামে একটি স্থানে গিয়ে উপস্থিত হয়েছিলেন, ললিতাদিত্য তাকে হত্যা করে নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করলেন। হাতের মুঠোর মধ্যে পেয়ে এক অসহায় অতিথিকে এমন নিষ্ঠুরভাবে হত্যা করার কারণ কি? ইতিহাস সে সম্বন্ধে নীরব। এমন অহেতুক বিশ্বাসঘাতকতার কাহিনী পৃথিবীর ইতিহাস খুঁজলেও আর পাওয়া যায় কিনা সন্দেহ। যথাসময় এই দারুণ দুঃসংবাদ এসে পৌঁছালো Bangladesh এ। সারা দেশ শোকাচ্ছন্ন, রাজপ্রাসাদে হাহাকার। কিন্তু নারীর মতো হায় হায় করে কেঁদে নিজেদের কর্তব্য সমাপ্ত করল না বঙ্গেশ্বরের প্রিয় পরিচালকবৃন্দ।
বাঘের মুলুক Bangladesh এ কোনো দিনই দীপ্ত মনের অভাব হয়নি। একালে নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্যই ফিরিঙ্গি বণিকরা বাঙালি কাপুরুষ বলে মিথ্যে অপবাদ রটাবার চেষ্টা করেছে। আসলে তারাও বাঙালিদের ভয় করত মনে মনে। পরিচালকদের সর্দার ক্রোধ কম্পিত কণ্ঠে চিৎকার করে উঠল, প্রতিশোধ চাই, প্রতিশোধ। কেউ প্রশ্ন করল, কেমন করে প্রতিশোধ নেবে? আমরা কাশ্মীরে যাত্রা করব। কোথায় কাশ্মীর আর কোথায় বাংলা? দরকার হলে আমরা পৃথিবীর শেষ প্রান্তেও যেতে ছাড়ব না। হাত গুটিয়ে বসে থেকে এই অপমান মাথা পেতে সহ্য করব? ভাই সব, আমরা কি বাঙালি নই? আমরা হচ্ছি মুষ্টিমেয় বিদেশি। সেই সুদূর অজানা দেশে অসংখ্য শত্রুর সামনে গিয়ে আমরা কি দাঁড়াতে পারবো? এ অসাধ্য সাধন কি সম্ভবপর? আমাদের অন্নদাতা প্রভু বিশ্বাসঘাতকের হাতে নিহত। যে তার অন্ন গ্রহণ করেছে সেই আজ একাই হবে একশো জন, সেই আজ করতে পারবে অসাধ্য সাধন। আজ কোনো কথা নয়, কাশ্মীরে চলো। পরিচালকের দল সমস্বরে গর্জন করে উঠল, কাশ্মীরে চলো। দিনের পর দিন যায়, রাতের পর রাত, সূর্য ওঠে, চাঁদ ওঠে, উদয়ের পরে অস্ত, মাসের পরে হয় মাস কাবার। নদ নদী প্রান্তর দুর্গম কান্তার দুরারোহ গিরিদরি, ক্রোশের পর ক্রোশ, তবু যেন পথের শেষ নাই। ঋতুর পর ঋতু চলে যায়, কখনো অগ্নিবাণ হেনে, কখনো তুষার বৃষ্টি করে, তবু পথিকরা শান্ত নয়। তারা চলেছে, দুলেছে, চলেছে। একটু শিথিল হয়নি তাদের দৃঢ় প্রতিজ্ঞা। অবশেষে পথের শেষ। এই তো কাশ্মীরের সীমান্ত। কাশ্মীরি রক্ষী সবিস্ময়ে দেখল অদ্ভুত পোশাক পরা একদল বিদেশিকে। শুধল, কে তোমরা?
আমরা গৌড়বাসী। এদেশে এসেছো কেন? আগে তীর্থ করতে। কোথায় যাবে? কাশ্মীরে সারদা দেবীর মন্দিরে পুজো দিতে। রক্ষী পথ ছেড়ে দিল। সর্দার বলল, আমরা পরিহাসপুরে গিয়ে পরিহাস কেশবের মন্দির দেখব, সেখানে যাবার পথ কোন দিকে? রক্ষী পথ বাদলে দিল। মহারাজ ললিতাদিত্য এখন কোথায়? রাজ্যের বাইরে। মনে মনে হতাশ হয়েও সর্দার মুখে কোনোভাবে প্রকাশ করল না। তারা প্রবেশ করল পরিহাসপুরে। সর্দার গম্ভীর স্বরে বলল, সবাই ছদ্মবেশ খুলে ফেলো, অস্ত্র ধরো। তারপর আমরা কি করব? পরিহাস কেশবকে আক্রমণ করব। পরিহাস কেশব যে দেবতা। হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসঘাতকের উপাস্য দেবতা। পরিহাস কেশবকে মধ্যস্থ রেখে ললিতাদিত্য প্রতিজ্ঞা করেছিল বঙ্গেশ্বরের গায়ে সে হাত দেবে না। তারপর সে প্রতিজ্ঞা যখন ভঙ্গ করতে উদ্যত হয়, পরিহাস কেশব কি তাকে নিরস্ত করতে পেরেছিলেন? ললিতাদিত্য রাজ্যের বাইরে, এত দূরে এসে আমরা কি ব্যর্থ হয়ে ফিরে যাব? তার বদলে চাই আমরা পরিহাস কেশবকে। যে দেবতাকে উপাসনা করে মানুষ এমন হীন, এমন বিশ্বাসঘাতক হতে পারে, আমরা সকলে মিলে আর চূর্ণ বিচূর্ণ করব সেই পঙ্গু অপদার্থ দেবতাকে। ভাই সব, অস্ত্র ধরো, অস্ত্র ধরো। পরিহাস কেশবের মন্দিরের পূজারীরা সভয়ে ও সবিস্ময়ে দেখলেন একদল ভৈরব মূর্তি শূন্যে তরবারি নাচাতে নাচাতে ও বিকট স্বরে চিৎকার করতে করতে প্রবল বেগে ছুটে আসছে। চূর্ণ করো, চূর্ণ করো, চূর্ণ করো পরিহাস কেশবকে। প্রমাদ গুণে পুরোহিতরা মন্দিরের প্রবেশ দ্বার বন্ধ করে দিলেন। বাঙালিরা তখনও পর্যন্ত জানত না কোনটি পরিহাস কেশবের মন্দির। সামনে পেল তারা আর একটি জমকালো মন্দির। তার ভিতরে ছিল রামস্বামীর রৌপ্য নির্মিত বিগ্রহ।
তাকেই পরিহাস কেশবের মূর্তি মনে করে তারা হৈ হৈ করে তার উপরেই ঝাঁপিয়ে পড়ল ক্রুদ্ধ শার্দুলের মতো। যারা বাধা দিতে এলো তারা হলো হত কি আহত। তারপর খণ্ড বিখণ্ড হয়ে ধুলোয় লুটোতে লাগলো রূপোর গড়া মূর্তির অঙ্গ প্রত্যঙ্গ। রাজধানী থেকে খবর পেয়ে ছুটে এলো কাতারে কাতারে কাশ্মীরি সৈনিক। সর্দার পরিচালক নির্ভীক কণ্ঠে বলল, আমরা বাঙালি বীর, কারোর দয়া চাইব না, কাউকে দয়া করব না। আমরা অস্ত্র নিয়ে শত্রু সংহার করতে করতে সম্মুখ যুদ্ধে প্রাণ বিসর্জন করব। ভাই সব মারো, হারো মারো। নগণ্য বাঙালির দল, অগণ্য শত্রু সেনা। এক এক বাঙালি চেষ্টা করলো একশো জনের মতো হতে। মরিয়া হয়ে সবাই লড়তে লাগলো, বধ করলো বহু শত্রুকে। তারপর শত্রু রক্তে প্লাবিত মৃত্তিকার উপর লুটিয়ে পড়ে একে একে করলো শেষ নিঃশ্বাস ত্যাগ। কেউ পালিয়েও গেল না, কেউ প্রাণেও বাঁচল না। প্রায় চার শতাব্দী পরেও কলহন দেখেছিলেন রামস্বামীর বিগ্রহহীন মন্দির, এবং তখনও সারা কাশ্মীরে কথিত হতো বঙ্গবীরেদের অপূর্ব বীরত্ব। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই subscribe করে যাবেন। আজকের মতো এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।